তো আমি তো সংস্কারের পক্ষে ব্যক্তিগতভাবে, আমি তো হ্যাঁ আমি হার পক্ষে কিন্তু, ঠিক না? আমরা হা ভোট না ভোট আমরা বুঝি এখনো, হা ভোট দেবো না না ভোট দেবো এটাই তো বুঝি না। কথাটা বুঝেন না? এই যে এই যে পোস্টাল ভোট তো দিয়ে ফেলতেছে, অনেকে জিজ্ঞাসা করে হ্যাঁ দেবো না না দেবো। তো আমি তো সংস্কারের পক্ষে ব্যক্তিগতভাবে, আমি তো হ্যাঁ আমি হার পক্ষে কিন্তু আমি চাই হাত পা বান্ধিয়ে আমাদের ভোট করা। ওই ভোটে যদি আমি পরাজিত হই আলহামদুলিল্লাহ, কারণ আমরা পঁয়ষট্টি লাখ নেতা কর্মী মামলার আসামি হইলাম কেন? এ ভোটের জন্য তো নাকি ভাই, না কোনো জোর করে নেওয়ার জন্য, সিল মারার জন্য। আমাদের নেত্রী মৃত্যুবরণ করলো রে ভাই বিনা চিকিৎসায়। শেখ হাসিনার লগে আপোষ করলে তো সব শেষ হয়ে গেছিল। সারা জীবন বিরোধী দলের নেত্রী থাকতে পারত, আরামায়েশে থাকতে পারত, জনাব তারেক রহমান ফেরত নিয়ে আসতো। আমাদের কোকো সাহেব এভাবে মারা যেতেন না, উনি তো আপোষ করেন নাই। উনি গেলেন হাঁটি, আসতেন স্ট্রেচারে করে হাত বাঁকা হইয়া, লিভার কিডনি ফুসফুস সব শেষ। এই ভোটের জন্য, বাক স্বাধীনতার জন্য তো আমরা কম্প্রোমাইজ করবো কেন? এখন আমাদের বেলায় আসলে আমরা জোর করে ভোট নিয়ে যাবো, এটা তো হতে পারে না ভাই। এই বাংলাদেশ আমরা চাই না, এই এমপি হতে আমরা চাই না। আমরা ভোট দিয়ে আমরা নব্বই পার্সেন্ট ভোট কাস্ট করবো, নব্বই পার্সেন্ট ভোট কাস্ট করে আশি পার্সেন্ট ভোট আমাদের পক্ষে নিয়ে আসবো, তখন আমাদের নেতার হাত শক্তিশালী হবে।